বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রোজি রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ভিসা প্রফেসর আজকের প্রোগ্রামে। আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আবুল কালাম কুমিল্লা থেকে। উনি আজকে আমাদের লুক্সেমবার্গে ফাইল জমা দিয়েছেন। তো ওনার কাছে আমরা কিছু বক্তব্য শুনবো যে উনি এতগুলা কোম্পানি থাকতে উনি ভিসা প্রফেসর কেন বেছে নিয়েছেন, এটা ওনার কাছে আমি সংক্ষিপ্ত একটা বক্তব্য নিব। ভাইয়া, শুরুতে আপনার নাম, ঠিকানা এবং আপনি কেন ভিসা প্রফেসরে এসেছেন এবং ভিসা প্রফেসরের মাধ্যমে কেন ফাইল জমা দিচ্ছেন লুক্সেমবার্গে। আমাদের উনি ফাইল জমা দিচ্ছেন লুক্সেমবার্গ দেশের জন্য, তো ওনার কাছে একটু শুনি।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি লুক্সেমবার্গে ইউটিউবে আপনাদের ইউটিউবের মধ্যে দেখছি যে আপনাদের এই ওই ইউটিউবগুলো দেখছি, দেখে আমার বিশ্বাস হয়েছে যে ট্যুরিস্ট ট্রাভেলস এজেন্ট সঠিক আর সঠিক, তার জন্য আমি আপনার কাছে অফিসে আসলাম। আর আপনারা কেউ যদি আসতে চান তাহলে এই এজেন্সির মাধ্যমে আপনারা যোগাযোগ করেন।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে ওনারা তো সাধারণ মানুষ, অনেক ভালো মানুষ, ওনারা ক্যামেরায় খুব একটা ইয়ে করতে পারে না।
কথা।
আচ্ছা, যা যেটুকু বলছে অনেক বলছে, ধন্যবাদ ওনাকে। উনি কুমিল্লা থেকে এসেছেন। লুক্সেমবার্গ আমাদের দেশ, স্বপ্নের দেশ, সেই লুক্সেমবার্গের জন্য উনি ফাইল জমা দিয়েছেন। এই সেই ফাইল, উনি এই ফাইল জমা দিয়েছেন। হ্যাঁ, তো আপনারা সকলে ভিসা প্রফেসরের সাথে থাকবেন। ভিসা প্রফেসরের জন্য আপনারা সকলে দোয়া করবেন যেন আমরা লুক্সেমবার্গে যারা ফাইল দিয়েছেন তাদের জন্য সফলতা এনে দিতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সহযোগিতা করেন, সঠিক সহযোগিতা করেন, আমরা যেন লুক্সেমবার্গের জন্য কাজটা করতে পারি। আমাদের ভিসা প্রফেসর পক্ষ থেকে ওনার জন্য একটি ছোট্ট উপহার। তো প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আশা করছি আপনারা দেখেছেন আমাদের লুক্সেমবার্গে ফাইল জমা শুরু হয়ে গেছে। আমাদের জানুয়ারি মাসে যারা ফাইল জমা দিবেন তাদের জন্য একটি স্পেশাল অফার আছে। আপনারা সকলেই জানুয়ারি মাসের মধ্যে ফাইল জমা দেওয়ার চেষ্টা করেন। যারা লুক্সেমবার্গ যেতে চান, লুক্সেমবার্গের স্বপ্নের দেশে যেতে চান, এখানে অনেক ভালো উন্নত মানের কোম্পানি, এখানে আপনার অনেক সুযোগ সুবিধা। তো সবাইকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও আসবো নতুন কোনো কাউকে নিয়ে ইনশাল্লাহ। আমরা যাতে সাকসেস হতে পারি সেই জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।